হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল এগারোটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এই তো আমার একটা ফুল গাছ, অনেকদিন হলো তোমাদের সাথে ফুল গাছ শেয়ার করি না, তো ভাবলাম যে একটু ফুল গাছটা শেয়ার করে নেই। আজকে সকাল থেকে একটু রোদ রোদ, আবার মাঝে মাঝে মেঘ, আবার একটু বৃষ্টিও, মানে মানে কি বলবো এরকম লেগে আছে বেশ কিছুদিন হলো, সবাই তো জানো। তো ফুল গাছটা শেয়ার করে নিলাম। ফুল গাছটা একটু বয়স হয়ে গেছে, যার জন্য একটু ফুলগুলো ছোটো হয়ে গেছে, আর হচ্ছে ধরছেও কম, ফুলগুলো ফুটছেও কম। তো এখানে হচ্ছে আমার তুলসী বিধি, তুলসী গাছ, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আজকে হচ্ছে মানে শুভ জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মদিন, তো সেই উপলক্ষেই আজকে হচ্ছে আমি উপবাস করেছি, আর আমার সাথে আমার ছেলে মেয়ে দুজনেই উপবাস করেছে। তো যাই হোক, সকাল অনেক ভোরে উঠেছি ঘুম থেকে। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হবে, তোমাদের সাথে আমি তেমন ভালো ভালো রান্নাবান্না শেয়ার করতে পারবো না, তো যতটুকু সম্ভব যা যা করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি সকাল থেকে। আর অনেক কাজকর্মই করেছি, সেগুলো তো আর শেয়ার করা সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এগুলো হচ্ছে আমার নিরামিষ সব বাসন একটা বস্তার মধ্যে করে রেখে দেই, কারণ হচ্ছে যাতে ধুলোবালি না পড়ে। তো যতটুকু আমার প্রয়োজন, যতগুলো বাসন সবগুলো মানে সেই মতোই আমি বাসনগুলো একদম বের করে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে হচ্ছে সব ধরনের বাজার নিয়ে আসছে। বাজার বলতে হচ্ছে তাল আর হচ্ছে নারিকেল, তারপরে সুজি, ময়দা, আর হচ্ছে তেল, চিনি, মানে যা যা লাগে। যেহেতু আমি হচ্ছে আজকে তালে বড়া করব, কৃষ্ণের জন্ম অষ্টমী জন্মদিন, সেই উপলক্ষে তো তালে বড়া থাকতেই হবে। মানে যে যেরকম পারে, যা যত ইচ্ছা পথ করতে পারে, তো যতটুকু আমার সম্ভব, মানে আমার তো মানে একা হাতে যতটুকু সম্ভব আমি ততটুকুই করার চেষ্টা করব। তো এই তালগুলো ছেঁকে নিচ্ছিলাম। আর আমার এদিকে ছেলেটা হচ্ছে নারকেল কোড়াচ্ছিল, ও বলছে আমি একটু সাহায্য করবো, তো ঠিক আছে। তারপর হচ্ছে মেয়েটা একটু তাল ছেঁকে দিয়েছে, আর আমি হচ্ছে লুচিগুলো একদম ময়াম দিয়ে বেলে নিয়েছি। মানে মোটামুটি সব কাজ একদম গুছিয়ে নিয়েছি, যেহেতু হচ্ছে মাটির চুলাতে মানে সব কিছু করা হবে। আর এখানে হচ্ছে নারকেল কোড়া রেখে দিয়েছি, তো কিছুটা নারকেল কোড়া কিন্তু আমি তালের বড়ার মধ্যে দেবো, একদম মিক্সড করে নিয়েছি। তো এদিকে আমি উঠানের মধ্যে একটা নিরামিষ চুলো নিয়েছি, মাটির চুলো, আর হচ্ছে এই কড়াইটা ধরতে গেলে নতুনই, কয়েকদিন আগে কেনা হয়েছে। তো যাই হোক, আমি আগে সুজিগুলো ভাজি করে নিয়েছিলাম, আর সুজিগুলো ভাজি করে রেখে তারপরে হচ্ছে লুচিগুলো ভেজে নেব। কারণ আগে যদি সুজি রান্না করি তাহলে কড়াইটার সাথে মানে দুধ লেগে থাকবে, আর দেখা যায় পুড়ে পুড়ে উঠবে, কড়াইটা পুড়ে যাবে। ওই জন্য ভাবলাম যে সুজিটা পরে রান্না করব। তো ওই জন্যে আগে কড়াইয়ে লুচি ভাজি করে নিচ্ছি। তো লুচিগুলো একটু বেশি করে মানে দিচ্ছিলাম যাতে করে তাড়াতাড়ি হয়। এমনিতে তো মেঘলা মেঘলা একটু পর পর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর যেহেতু আমি একদম উঠানের মাঝখানে চুলাটা বসিয়েছি, কোনো রকম চাল নেই, ওই জন্য একটু বেশি করে লুচি দিয়ে ভাজি করে নিচ্ছিলাম। আর লুচিগুলো তাড়াহুড়ো করে ভাজি করে তারপরে হচ্ছে বড়াগুলো ভাজি করব। তো লুচিগুলো ভাজি হয়ে গেছে, এখন হচ্ছে বড়া ভাজি করে নিচ্ছি। তো তালের বড়া, এই শুভ জন্মাষ্টমীতে তালের বড়া আছে শ্রী শ্রীকৃষ্ণের খুব হচ্ছে প্রিয়। তো ওই জন্যে অনেকেই বলে যে তালের বড়া করতে হয়, তাল ক্ষীর করতে হয়। তো আমি যেহেতু আমার সময় হাতে খুবই কম আর একা হাতে, ওই জন্য আমি বড়াটাই ভাজি করছিলাম। আর আমি আজকে হচ্ছে তালের বড়ার মধ্যে নারকেল দিয়েছি। তোমরা কে কে তালের বড়ার মধ্যে নারকেল কোড়া দাও অবশ্যই জানাবে। আর এই নারকেল কোড়া দিলে কিন্তু খেতে আর একটু বেশি ভালো লাগে। তবে যদিও আজকে হচ্ছে আমি তালের বড়াটা এখন খেতে পারবো না, যেহেতু উপবাস, আর এই উপবাসটা অনেক কঠিন, সারাদিন একভাবে উপবাস করে রাত বারোটার পর হচ্ছে জল নিতে হয়, তো তখন আর কোনো কিছু খেতে ইচ্ছে করে না। তারপরেও যেহেতু আমার একটু শখ আছে যে ঠাকুরের কাছে একটু মানে কিছু করে দেব, ওই জন্য হচ্ছে আমি এগুলো তৈরি করছিলাম। আর ছেলে মেয়ে আছে, ওদের তো খিদে লাগবে। সারাদিন উপবাস করার পর যদি এক গ্লাস শরবত খাওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কিছু খেতে ইচ্ছে করে না। তখন শরীরটা এত ক্লান্ত লাগে, মনে হয় যে গিয়ে একদম শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি, এরকমটাই কিন্তু আমার কাছে মনে হয়। যায় না তোমাদের কাছে কেমনটা মনে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু বড়াগুলো ভাজি করে নিচ্ছিলাম। আসলে হচ্ছে এমনিতেই সংসারে কিন্তু প্রচুর কাজকর্ম থাকে, তার মধ্যে যদি এক একটা তিথি আসে তাহলে দেখা যায় যে সারাদিন একদম এত ব্যস্ততা কাজের, মানে একটুও সময় পাওয়া যায় না। সারাদিন কোনটা থেকে কোনটা করব সেটাই বুঝতে পারি না, আর একা হাতে তো কথাই নেই। তো এদিকে বড়াগুলো ভাজি কমপ্লিট করে যেহেতু দুধ নিয়ে আসছে, তো আমি এখন সুজিটা রান্না করে নিচ্ছিলাম। আর হচ্ছে পুরোটা সুজি রান্না করলাম, যেহেতু বেশ আমরা কয়েকজন আছি, লাগবে। আবার হচ্ছে দেখা যাবে একটু থাকলে সকালেও খাওয়া যাবে, যেহেতু পরের দিন পালন করতে করতে একদম বিকেল চারটা বেজে যাবে। তো ওরা তো হচ্ছে ছোটো বাচ্চা, ওদেরকে মানে কিছু তো খেতে দিতে হবে। তো যাই হোক, সব কিছু একদম কমপ্লিট করে ঘরে নিয়ে আসছি। আর এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে অনেকগুলো লুচি ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে তালের বড়া, তারপরে হচ্ছে এখানে সুজি করে নিয়েছি। আসলে অনেকে অনেক রকম আইটেম করে, কিন্তু আমার যতটুকু সম্ভব আমি ততটুকুই করেছি। তো অনেকে তালে ক্ষীর করে, মানে যার যা ইচ্ছা আর কি। তো আমি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু এখন সন্ধ্যা আজান পড়ে গেছে, এখন ঘরে আমি প্রদীপ জ্বালাবো, তারপর হচ্ছে ঠাকুরের সামনে সব কিছু গুছিয়ে দিব, সেগুলোই গুছাচ্ছিলাম। এতে ছোটো বাটিতে বড়া নিয়েছি, ঠাকুরের সামনে দেব। যদিও আমি ঠাকুর পূজা করি না, তবে আজকে হচ্ছে আমার ঘরে যেহেতু ঠাকুরের ছবি আছে, তো ছবিটা বসিয়ে আমি তার সামনে একটু সেবা দেবো। তো এখানে ওর বাবা হচ্ছে তো দুটো আম নিয়ে আসছে, আপেল নিয়ে আসছে, কলা নিয়ে আসছে। তো সব কিছু কেটে কুটে গুছিয়ে তো ঠাকুরকে সন্ধ্যার সময় বাতি দিচ্ছিলাম আর প্রসাদগুলো নিবেদন করেছি। আর আমার কাছে এত ভালো লেগেছে, মন একদম ফ্রেশ লেগেছে। আসলে ধর্মকর্ম করতে কার না ভালো লাগে, ধর্মকর্ম করলে আসলে মনের মধ্যে এতটা ভালো লাগে কি বলবো, আমার তো এরকমটাই মনে হয়। তারপর হচ্ছে ছেলেকে দিয়ে কৃষ্ণের শতনাম পড়িয়েছি। আমিও কিন্তু সকালবেলা শতনাম পড়েছি, গীতা পড়েছি। এখন সন্ধ্যাবেলা ছেলেকে দিয়ে পড়াইলাম। আমরা হচ্ছে বসে থেকে শুনলাম, একটু আরতি করছিলাম। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যাই না আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো এখানেই, সবাই টাটা, বাই বাই।